বাংলাদেশে প্রতি বছর কোন কোন ধরনের ক্যান্সারে বেশি আক্রান্ত হচ্ছে মানুষ?
ব্রেস্টের Cancer, জরায়ুর Cancer, ফুসফুসের Cancer, এই ধরনের এই ক্যান্সারগুলোই সবচেয়ে বেশি আক্রমণ হচ্ছে। ফুসফুসের জন্য নাক কান গলা এই যে আমাদের অংশটা, এই অংশটার ক্যান্সারগুলো ইদানিং প্রচণ্ড বেড়ে যাচ্ছে।
শহর ও গ্রামে Cancer শনাক্তকরণ ও চিকিৎসার পার্থক্য কতটা?
শহরাঞ্চল এবং বিভাগীয় জায়গাগুলোতে Cancer ডায়াগনোসিসটা আসলে যতটা সহজ হচ্ছে, এখনও পর্যন্ত গ্রাম্য পর্যায়ে কিন্তু খুব একটা বেশি সুবিধা আছে আমি বলবো না।
শিশু ও নারীদের মধ্যে ক্যান্সারের ঝুঁকি কিভাবে বাড়ছে?
অন্যতম বড় কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস অথবা আমাদের যে পরিবেশের যে দূষণ, সেটাও কিন্তু অনেকটা ক্যান্সারের জন্য দায়ী।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি Renata PLC presents tbs ওয়েলনেসে। আপনাদের সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। প্রতি পর্বের মতো আজও আলোচনা করব একটি বিশেষ বিষয় এবং আজ আমাদের আলোচনার বিষয় Cancer. এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন Doctor মোহাম্মদ Nazmul Alam, Cancer বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, Cancer বিভাগ, ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতাল। স্যার কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
স্যার আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
প্রথমে আপনার কাছে জানতে চাইবো, বাংলাদেশে বর্তমানে প্রতিনিয়ত কতজন রোগী গড়ে ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন?
ধন্যবাদ আশা আপনাকে। যদি আমাদের দেশে সুনির্দিষ্ট রেফারেন্স ভিত্তিক এই ব্যাপারটাকে উত্তর দেওয়া খুব কঠিন, তবে 2025 সালে Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে যে রিপোর্টটা বের হয়েছে তাতে প্রতি 1 লক্ষ মানুষের প্রতি বছর 53 জন নতুন রোগী ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, নতুন রোগী হিসেবে বের হচ্ছে। আর তার সাথে যদি WHO এর প্রতিবেদনটাকে আমরা সামনে তুলে ধরি, তবে তাদের প্রতিবেদন অনুযায়ী মোট জনসংখ্যা থেকে 1.75 লক্ষ থেকে 2 লক্ষ রোগী প্রতি বছর ক্যান্সারে নতুনভাবে আক্রান্ত হচ্ছে।
স্যার আমি জানতে চাইবো, বাংলাদেশে প্রতি বছর কোন কোন ধরনের ক্যান্সারে বেশি আক্রান্ত হচ্ছে মানুষ?
এটা আসলে পুরুষদের একরকম Cancer হচ্ছে, মহিলাদের একরকম Cancer হচ্ছে। তবে সম্মিলিতভাবে যদি বলতে চাই, মহিলাদের ক্ষেত্রে এখনও পর্যন্ত আমরা ব্রেস্টের Cancer, জরায়ুর Cancer, ফুসফুসের Cancer, এই ধরনের এই ক্যান্সারগুলোই সবচেয়ে বেশি আক্রমণ হচ্ছে। আর এটা ছাড়া পুরুষদের ক্ষেত্রে যদি বলি, ফুসফুস ক্যান্সারের আধিক্যতাটা অনেক বেশি। আর তার সাথে ফুসফুসের জন্য নাক কান গলা এই যে আমাদের অংশটা, এই অংশটার ক্যান্সারগুলো ইদানিং প্রচণ্ড বেড়ে যাচ্ছে। তার সাথে পাকস্থলীর Cancer, কোলন Cancer, এই ধরনের ক্যান্সারগুলি আসলে বাংলাদেশের অবস্থার পরিপ্রেক্ষিতে অনেক বেশি পরিমাণ ডায়াগনোসিস হচ্ছে।
স্যার শহর ও গ্রামে Cancer শনাক্তকরণ ও চিকিৎসার পার্থক্য কতটা?
এখনও পর্যন্ত Bangladesh এর প্রসপেক্টাস আসলে এই জায়গাটা অনেকখানি গ্যাপ রয়ে গেছে। <clears throat> আমরা যদি শহরাঞ্চল এবং বিভাগীয় জায়গাগুলোতে Cancer ডায়াগনোসিসটা আসলে যতটা সহজ হচ্ছে, এখনও পর্যন্ত গ্রাম্য পর্যায়ে কিন্তু অতটা সুযোগ সুবিধা Cancer চিকিৎসার জন্য বা Cancer ডায়াগনোসিসের জন্য যা যা দরকার হয় সেটার জন্য খুব একটা বেশি সুবিধা আছে আমি বলবো না। আমরা শহরে যেভাবে ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে বা Cancer বিশেষজ্ঞ ডাক্তার তো পুরো দেশে সীমিত, তারা যেভাবে Bangladesh এর বিভিন্ন জায়গাগুলোতে বিভাগীয় শহরে এবং শহরে বিশেষ করে ঢাকাতেই তাদের অবস্থানটা বেশি। এখন এটা ছাড়া আমরা যদি গ্রাম্য অঞ্চলে আমরা বিভিন্ন Health যে প্রতিষ্ঠানগুলো আছে বা যেই Health অর্গানাইজেশনগুলো আছে, সেই জায়গাটাতে আসলে যারা থাকে Cancer ডায়াগনোসিসের জন্য যেটুকু লজিস্টিক সাপোর্ট দরকার সেটা কিন্তু আসলে এখনও পর্যন্ত Bangladesh এর গ্রাম্য পর্যায়ে অ্যাভেলেবেল আছে বলে আমার কাছে মনে হয় না।
হুম হুম
তো যার কারণে গ্রাম্য পর্যায়ে আর শহরের পর্যায়ে Cancer ডায়াগনোসিসটার ক্ষেত্রে একটা আকাশ পাতাল পার্থক্য এখনও পর্যন্ত বিদ্যমান।
হুম হুম এবং আমি একটু যুক্ত করতে চাই, Cancer রোগীদের কত শতাংশ দেরিতে Cancer চিকিৎসার আওতায় আসছে এবং কেন আসছে?
এটা আসলে একটা ভাইটাল কোশ্চেন আমাদের দেশের প্রসপেক্টাসে, কেননা এখনও পর্যন্ত অর্ধেকেরও বেশি Cancer রোগী আমাদের কাছে অনেক পরে আসে। এখন আমি যদি বলি যে এটার জন্য আসলে কোন কোন অংশগুলো দায়ী থাকবে, প্রথমত হচ্ছে আমাদের ডায়াগনোসিসটা দেরিতে হওয়া। আমরা যে রোগটাকে ধরতে পারছি বা এটা যে Cancer, এই চিন্তাভাবনাটা যারা গ্রামে থাকে বা যারা গ্রামে যারা চিকিৎসা সেবা দিচ্ছেন, তারা প্রথমেই একটা রুগী তাদের কাছে গেলে কিন্তু কেউ সহজে ক্যান্সারটা চিন্তা করতে চায় না বা ক্যান্সারটা হতে পারে এটা কিন্তু তাদের মনে আসে না। এটা একটা ড্রব্যাক পয়েন্ট, হ্যাঁ, যার কারণে রুগী হয়তো অনেকগুলো ডক্টরকে দেখানোর পরে বা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করানোর পরে তারপর সে অন্যান্য চিকিৎসায় যখন ভালো হচ্ছে না তখন একটা চিন্তাভাবনা আসে যে তাহলে এটা ক্যান্সারের দিকে যেতে পারে কিনা। এটা হচ্ছে একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমাদের সামাজিকতা।
হুম
এখনও পর্যন্ত আমাদের সামাজিকতায় কিন্তু বিশেষ করে মহিলা রোগীদের জন্য আপনারা দেখবেন যে পারিবারিক সদস্য যারা যারা থাকে, এমনিতেই গ্রাম্য মহিলারা দেখবেন যে একটু রেস্ট্রিক্টেড হয়, সহজেই তারা কিন্তু ডাক্তারদের কাছে যেতে চায় না বা তাদের সোসাইটির মেম্বাররা, স্বামী বলেন ছেলেমেয়েরা বলেন, তারা কিন্তু সহজে ডাক্তারের কাছে নিয়ে যেতে চায় না।
হুম
এখন একটা রোগ যখন হতে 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 অনেক গভীর পর্যায়ে চলে যায়, যখন দেখা যায় যে রুগী আর টিকতে পারছে না, ততক্ষণে তারা ডাক্তারের কাছে নিয়ে আসে এবং সেটা অনেক গভীরে তখন রোগটা চলে যায়। তারপর হচ্ছে রুগীর নিজস্ব গাফলতি, যে আমার একটা রোগ আছে, আচ্ছা ঠিক আছে আজকে ফার্মেসি থেকে ওষুধ খেয়ে দেখি অথবা আরও কয়েকটা দিন দেখি যে চলে যায় কিনা। তো এই কাজগুলো করতে করতে দেখা যায় যে রোগটা অনেক গভীর পর্যায়ে চলে যাচ্ছে।
শহরে যদি আমরা বলি যে শিক্ষিত মানুষের ক্ষেত্রেও কিন্তু এই হারটা অনেক বেশি। শিক্ষিত মানুষের যেটা হয় যে আমাদের একটা রোগ আছে, ওই নিজে নিজেই পাকনামি করে একটু এটাও খেলাম ওটা খেলাম, বা খুব বেশি সতর্ক যারা এই বিষয়গুলো সম্পর্কে জানে বা লক্ষণগুলো সম্পর্কে জানে তারাই খুব দ্রুত ডক্টরের কাছে আসছে। কিন্তু বাকি সবাই কিন্তু দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে যে একটু ওষুধ খেয়ে দেখি, একটু ব্যথার ওষুধ খেয়ে দেখি, অথবা কেন হচ্ছে একটু সময় কাটাই, আজকে ওর কাছ থেকে একটু শুনি, এরকম করে সময়গুলো যখন পার হয়, তারপর যখন তারা ডক্টরের কাছে যায় তখন আসলে অনেকখানি সময় চলে যায়। এই ব্যাপারগুলোর কারণেই হচ্ছে আমাদের কাছে রুগীরা যখন আসে তখন বেশ দেরি হয়ে যাচ্ছে এবং তারা যেটা প্রাথমিক স্টেজে রোগটা ধরা পড়তো সময় মতো, সেটা কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে থার্ড স্টেজে বা ফোর্থ স্টেজে গিয়ে ধরা পড়ছে। এই পয়েন্টগুলোই একটু সময় ক্ষেপণটাই একটা বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে।
স্যার, এ পর্যায়ে আমি একটু জানতে চাইব শিশু ও নারীদের মধ্যে ক্যান্সারের ঝুঁকি কিভাবে বাড়ছে?
সাধারণত ক্যান্সারের ঝুঁকিটা বাড়ার একটা অন্যতম বড় কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস অথবা আমাদের যেই খাবার দাবারের ব্যাপারগুলো বলি, অথবা আমাদের যে পরিবেশের যে দূষণ, সেটাও কিন্তু অনেকটা ক্যান্সারের জন্য দায়ী। তো যদিও সেটা শিশুদের ক্ষেত্রে খুব কম ইফেক্ট করে, কিন্তু তারপরও বলতে হবে যে শিশুদের ক্ষেত্রে তাদের জেনেটিক কারণে কিছু ক্যান্সার সবসময় হয়ে থাকে এবং সেই ঝুঁকিটা আগেও ছিল, এখনও আছে। কিন্তু বর্তমানে যেটা সুবিধা যে শিশু রুগীদের ক্যান্সার ডায়াগনোসিসের জন্য বেশ কিছু বিশেষজ্ঞ চিকিৎসক এখন বাংলাদেশে আছেন, হ্যাঁ, যেটা হয়তো আমরা আরও 20 বছর আগেও চিন্তা করতাম না। কিন্তু এখন ওই শিশু বিশেষজ্ঞ বা শিশু ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসকগণ একটু অ্যাভেলেবেল হওয়ার কারণে এখন শিশু রুগীদের মাঝেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ক্যান্সার রুগী বের হচ্ছে। এবং আপনি জানবেন যে বিভিন্ন প্রাইভেট হাসপাতাল বলি বা মহাখালী ক্যান্সার হাসপাতালে বলি বা ঢাকা মেডিকেল কলেজ বলি, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এখন শিশু হেমাটো Oncology বিভাগ নামে একটা বিভাগ আছে, যার কারণে শিশু রুগীদের মাঝখানেও কিন্তু ক্যান্সারের হারটা আগের থেকে অনেক বেশি পরিমাণ বেড়েছে।
স্যার, যদি একটু উদাহরণ দিতেন।
যেমন আমি শিশুদের মাঝখানে আমরা সাধারণত হ্যামাটোলজিক্যাল কিছু বা রক্তজনিত কিছু ক্যান্সার আছে, যেই নন হজকিন লিম্ফোমা বা হজকিন লিম্ফোমা অথবা একুয়েট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া বা ক্রনিক লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া, এই ধরনের রক্তজনিত ক্যান্সারগুলো সাধারণত শিশুদের মাঝখানে সবচেয়ে বেশি হয়ে থাকে। তাছাড়া আমরা সাধারণত বলি যে আমাদের শরীরের যে বিভিন্ন অর্গান, হ্যাঁ, সেই জায়গাগুলোতে যদি ক্যান্সার হয়, যেমন কিডনি, লিভার বা ব্রেন, এই জায়গাগুলোতেও কিন্তু বাচ্চাদের ক্যান্সার ইফেক্ট করে। হ্যাঁ, সেটাকে আমরা বাচ্চাদের ক্ষেত্রে চাইল্ডহুড সলিড টিউমার বলে থাকি। এই ধরনের ক্যান্সার আক্রান্ত বাচ্চাও কিন্তু আমরা পাচ্ছি। ইভেন কিছুদিন আগে আমি আমার হাসপাতালেও একটা 3 মাসের বাচ্চাকেও কিন্তু ক্যান্সারে পেয়েছি, পরপর দুটো। যদিও বাচ্চাদের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে আমরা যদি সময় মতো বাচ্চাদের ক্যান্সারগুলো ডায়াগনোসিস করতে পারি, যেহেতু এটা জেনেটিক কারণেই বেশি হয়ে থাকে, তারপরও কিন্তু এটা অনেক ক্ষেত্রেই কিউরেবল এবং একটা ভালো করার একটা সুযোগ থাকে।
স্যার, সরকারি হাসপাতালে কি ক্যান্সার রোগের চিকিৎসা পর্যাপ্ত?
না, এখনও পর্যন্ত সরকারি হাসপাতালে ক্যান্সার রোগীর চিকিৎসা একদমই অপর্যাপ্ত, একদমই অপর্যাপ্ত। হয়তো এটা নিয়ে সরকারের অনেক সুদূর পরিকল্পনা রয়েছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপট যদি আপনি ধরেন, ক্যান্সার চিকিৎসা কিন্তু মূলত তিনটা ভাগ। একটা ভাগ হচ্ছে সার্জারি, একটা ভাগ হচ্ছে কেমোথেরাপি বা অন্যান্য ওষুধ দিয়ে চিকিৎসা, আরেকটা ভাগ হচ্ছে রেডিওথেরাপি। তো যদি আমি বলি যে সরকারের পর্যায় থেকে সরকার কিন্তু দেশের জনগণের জন্য সর্বোচ্চ চেষ্টাটুকু করে যাচ্ছে। কিভাবে? আপনি যদি একটা রেডিওথেরাপির ব্যাপার বিশ্লেষণ করেন, আচ্ছা প্রথমে সার্জারিটাকে দিয়ে আসি। সার্জারি, ক্যান্সার চিকিৎসা সার্জারিগুলো কিন্তু অনেক জটিল এবং অনেক লম্বা সময়ের অপারেশন। এই অপারেশনগুলো যদি আমরা প্রাইভেটে করতে যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিটা অপারেশনে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ অনেক টাকা চলে যায়। এই সম্পূর্ণ অপারেশনগুলো যে সরকারি হাসপাতালে হচ্ছে একদম কিন্তু লো কস্টে, বলতে গেলে রুগী থাকা খাওয়ার খরচ আর হয়তো কিছু ওষুধের খরচ ছাড়া কিন্তু আর কিছুই লাগছে না। এবং বিভাগীয় পর্যায়ের হাসপাতালগুলোতেও কিন্তু এই অপারেশনগুলো হচ্ছে। তারপর হচ্ছে কেমোথেরাপির ব্যাপারগুলো। কেমোথেরাপির মাঝখানে বা ওষুধ যেটা, যেই ওষুধটা দিয়ে আমরা ক্যান্সারের চিকিৎসা করি সেই ওষুধগুলো কিন্তু এখন সরকারি হাসপাতালগুলোতে সাপ্লাই থাকে, কিন্তু সেটা অপর্যাপ্ত। রেডিওথেরাপির কথা যদি বলি যে নর্মালি আমরা যদি প্রাইভেট হাসপাতালে রেডিওথেরাপি দিতে যাই তাহলে সেখানে কিন্তু 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকার প্রয়োজন হয়। যে রেডিওথেরাপিটা সরকারি হাসপাতালে বলতে গেলে বড় জোর 5, 6, 10 হাজার টাকা খরচ হয়, মানে অলমোস্ট ফ্রি যাচ্ছে। এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও সবচেয়ে বড় সমস্যা যেটা, রেডিওথেরাপি আপনি দিতে যাবেন, আপনি আজকে যেই রুগীটা রেডিওথেরাপি দিতে হবে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে, সেই রুগীটা রেডিওথেরাপির জন্য সিরিয়ালি পাচ্ছে 5 থেকে 6 মাস পরে। যেই রুগীটার কেমোথেরাপি দিতে হবে এই মানে জাস্ট এখনই শুরু করতে হবে, সেই রুগীটার কেমোথেরাপির জন্য 2 থেকে 3 সপ্তাহ বা 1 মাস সিরিয়াল লাগতেছে, ভর্তির জন্য কোনো সিট পাওয়া যাচ্ছে না। মানে যেখানে আমার সঠিক চিকিৎসা চালানোর জন্য যদি আমি দৈনন্দিন চিকিৎসা বা সময় মতো চিকিৎসাটা চালাতে যাই, তাতে যেই পরিমাণ হাসপাতালে রুগী থাকার কথা হিসাব করতে গেলে তার থেকে 30 গুণ 40 গুণ রুগীর মানে একটা চাপ থাকতেছে হাসপাতালে। তো সুতরাং এত চাপ নিয়ে কোনো সরকারি হাসপাতালে চিকিৎসা করাটা, এটা বলতে হবে যে আপনাকে একদমই অপ্রতুল। তবে খুশি সংবাদ হচ্ছে এতটুকুই যে সরকার এটা নিয়ে যথেষ্টই মাথা ঘামাচ্ছে এবং সরকার এটা নিয়ে খুবই চিন্তা করতেছে। আপনি জেনে বা দেশের জনগণ এটা জেনে খুশি হবে যে এর মধ্যে কিন্তু 8টি বিভাগীয় অঞ্চলে বিশেষায়িত ক্যান্সার চিকিৎসার হাসপাতাল তৈরি হচ্ছে, ঢাকাতে, ময়মনসিংহে, রংপুরে, বরিশালে, খুলনায়, রাজশাহীতে। এখন এই যে বিশেষায়িত হাসপাতালগুলো তৈরি হবে সেটা হয়তো ক্যান্সার, কিডনি এবং আরও কিছু রোগের জন্য হবে, কিন্তু সেখানে ক্যান্সার চিকিৎসার জন্য সম্পূর্ণ আলাদা বন্দোবস্ত থাকবে।
স্যার, আপনি ক্যান্সার এবং কিডনি সম্মিলিতভাবে বললেন, আমি স্পেসিফিকভাবে জানতে চাই যে দেশে আসলে কতটি ক্যান্সার বিশেষায়িত হাসপাতাল এবং কতজন চিকিৎসক রয়েছেন, তা প্রয়োজনের তুলনায় কতটুকু কম?
প্রয়োজনের তুলনায় এখন আমি যদি এক বাক্যে আপনাকে উত্তরটা দেই, তাহলে হচ্ছে যে আমাদের এখন যেতটুকু ক্যান্সার চিকিৎসার জন্য যা প্রয়োজন, আমাদের হয়তো তার থেকে বড় জোর 20 থেকে 30 ভাগ সাপোর্ট আমাদের আছে এখনও পর্যন্ত। আমার দৃষ্টিকোণ থেকে, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যদি এটা নিয়েও কোনো রিসার্চ বা এরকম কোনো ওয়ার্কআউট আমাদের দেশে নেই, তারপর আমি বলবো যে চিকিৎসা সেবার জন্য বা সঠিক চিকিৎসা করার জন্য যেতটুকু ডক্টর দরকার তার হয়তো আমাদের 30% বা 40% আছে। পুরো বাংলাদেশে ক্যান্সার চিকিৎসক হিসেবে 500 জনও হবে না বিশেষজ্ঞ ক্যান্সার চিকিৎসক পুরো বাংলাদেশে। আর তার সাথে যদি আমি হাসপাতাল ধরি, তাহলে যতটুকু ক্যান্সার রোগীকে যে পরিমাণ হাসপাতাল হলে আমার সম্পূর্ণ ক্যান্সার রোগীগুলোকে আমি আমার সময় মতো চিকিৎসা দিতে পারবো, তার হয়তো 30 থেকে 40 ভাগ সাপোর্ট আমার আছে। এখনও থেকে পর্যন্ত 50 থেকে 60 ভাগ সাপোর্ট আমার নেই।
ক্যান্সার চিকিৎসার ব্যয় সাধারণ মানুষের জন্য কতটা ব্যয়বহুল বা কতটা বহনযোগ্য?
এটাও একটু কঠিন কোশ্চেনই বলবো। ক্যান্সার চিকিৎসাটা আসলে অনেকটাই মানুষের নিজস্ব সামর্থ্যের উপর নির্ভর করে। এখন আপনি যদি বলেন যে সাধারণত আশেপাশের পারিপার্শ্বিক অবস্থা অনুযায়ী বা সামাজিকতা অনুযায়ী আমরা ক্যান্সার চিকিৎসাটাকে সবসময় একটা ব্যয়বহুল চিকিৎসার মধ্যে নিয়ে যাই, এটা সত্য। কিন্তু ক্যান্সার চিকিৎসা যে খুব একটা ব্যয়বহুল চিকিৎসা আমি কিন্তু তা বলবো না। কিন্তু আপনাকে এটা চিন্তা করতে হবে যে আপনি চিকিৎসাটা কোথায় করাবেন। এখন প্রাইভেট হাসপাতাল, কিছু প্রাইভেট হাসপাতাল আছে যেখানে আপনাকে কম খরচে চিকিৎসা করবে, কিছু প্রাইভেট হাসপাতাল আছে যেখানে আপনাকে চিকিৎসাটা অনেক বেশি খরচ, কিছু সরকারি হাসপাতালে আসলে চিকিৎসাটা খরচ একদম কম। এখন আপনি আপনার একজন আত্মীয়র একটা ব্রেস্ট ক্যান্সার হয়েছে, আপনার মনে হলো যে আমি অপারেশনটা স্কোয়ার, ল্যাবএইড, এভার কেয়ার এই ধরনের হাসপাতালে করব। তো অবশ্যই সেখানে আপনার খরচটা হয়তো 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা হয়ে যেতে পারে অপারেশনের খরচ। যে অপারেশন খরচটা আপনি যদি কোনো সরকারি হাসপাতালে করেন সেখানে হয়তো সর্বোচ্চ আপনার 15,000 20,000 টাকা খরচ হবে। সেই অপারেশনটা যদি আপনি মধ্যম ক্যাটাগরির কোনো প্রাইভেট হাসপাতালে করেন তাহলে সেখানে হয়তো আপনার 50 থেকে 60,000 টাকা খরচ হবে। দেখেন এখানে কিন্তু খরচটা অনেক ভ্যারি করছে। আচ্ছা, আসি এবার সেকেন্ড স্টেপ, আপনি কেমোথেরাপি দিবেন। আপনি যদি সরকারি হাসপাতালে কেমোথেরাপি দেন সেখানে আপনার ওষুধ সাপ্লাই আছে, অথবা কিছু ওষুধ বড়জোর আপনার বাইরে থেকে কিনতে হচ্ছে। তাতে যদি যেই পুরো কোর্সের কেমোথেরাপির ওষুধটা সরকারি হাসপাতালে নিতে গেলে আপনার হয়তো 40 থেকে 50,000 টাকা খরচ হবে। ঠিক সেই কেমোথেরাপির ওষুধটাই বা সেই কেমোথেরাপিটাই আপনি যদি মধ্যমপন্থীয় কোনো বা মধ্যম ক্যাটাগরি কোনো হাসপাতাল থেকে সেটা আপনি নেন তাহলে সেখানে আপনার 80,000 থেকে 1 লক্ষ টাকা খরচ হবে। সেই কেমোথেরাপি, একই কেমোথেরাপির ওষুধ যদি আপনি মানে ল্যাবএইড, স্কোয়ার বা এই ধরনের একটু ভালো সেন্টার থেকে, ভালো সেন্টার মানে সেই হিসেবে বলতে চাচ্ছি তাদের অবস্থানটা অনুযায়ী, সেই প্রাইভেট ইনস্টিটিউশনগুলো থেকে নেন, তাহলে সেখানে কিন্তু আপনার ওই যে থাকার খরচ, খাওয়ার খরচ, কেমোথেরাপির খরচ, এটা মিলেই কিন্তু আপনার খরচটা চলে যাবে 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা।
হুম হুম হুম
মানে আমি ব্যাপারটা তো বোঝাতে পেরেছি আপনাকে।
হুম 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 হুম।
ঠিক রেডিওথেরাপির ব্যাপারটা আসেন, রেডিওথেরাপি সরকারি হাসপাতালে আপনি নিতে যাবেন, সেখানে আপনার খরচ হবে হচ্ছে মামুলি হয়তো 15, 16, 20 হাজার টাকা। সেই রেডিওথেরাপিটা যদি আপনি কোনো প্রাইভেট সেন্টার থেকে নেন, তাহলে আপনার খরচ হয়ে যাবে 1.5 লক্ষ টাকা থেকে 3 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত। তাহলে দেখেন আপনি যেই চিকিৎসাটুকু আপনি একটা মধ্যম ক্যাটাগরির প্রাইভেট হাসপাতাল অথবা সরকারি হাসপাতাল থেকে হয়তো 1.5 থেকে 2 লক্ষ টাকায় আপনি চিকিৎসাটা সম্পন্ন করতে পারছেন, সেই চিকিৎসাটাই আপনি যদি একটু মানে মানসম্মত বা ভালো জায়গা থেকে যদি আপনি সম্পন্ন করতে যান বা একটু খরচে জায়গা থেকে যদি আপনি সম্পন্ন করতে যান, তাহলে সেখানে কিন্তু আপনার 7-8 লাখ টাকায় পৌঁছে যাবে। এই চিকিৎসাটা যদি আপনি ইন্ডিয়া বা অন্য জায়গায় গিয়ে করতে যান দেশের বাইরে, তাহলে কিন্তু খরচটা আরও বেশি হয়ে যাচ্ছে। তার মানে চিকিৎসা এক, খরচটা অনেক, খরচটা ভ্যারি করছে। এখন আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশনের উপর ডিপেন্ড করবে যে আপনি আসলে কোথায় চিকিৎসা করে আপনার শান্তি আসতেছে। কিন্তু আপনার বাস্তবিক পক্ষে মানে শেষে এই কথাটাই বলতে হয় যে ক্যান্সার চিকিৎসা মানেই যে একদম অনেক খরচ করতে হবে তা না, অনেক কম খরচের মধ্যে অনেক সুন্দরভাবে ক্যান্সার চিকিৎসা সম্পন্ন করা যায়।
ওকে স্যার, আমি আপনার সাথে আর একটু জানতে চাইবো যে স্কুল এবং কলেজ পর্যায়ে ক্যান্সার চিকিৎসার জন্য সচেতনতা বৃদ্ধিটা কতটা জরুরি?
এটা খুবই একটা ভালো কোশ্চেন এবং এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি জানি না এখনও পর্যন্ত ক্যান্সার সচেতনতার দিকগুলো নিয়ে সরকারের একটু আলাদা করে ভাবা উচিত। কেন ভাবা উচিত? এটা আমার দৃষ্টিকোণ থেকে আপনি একটা জিনিস দেখবেন যে আপনি বা আপনার ভাই বলেন বা আপনার আশেপাশে ছেলে মানুষ যারা যারা আছে তাদের কিন্তু সিগারেট খাওয়ার একটা অভ্যাস তৈরি হয় কখন? যখন তারা বাবা মার গণ্ডি ছেড়ে একটু বের হয়, একটু স্বাধীন হয়, তখনই কিন্তু তাদের একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়।
হুম হুম।
তখন সেখানে কিন্তু তারা উন্মুক্তভাবে অনেক কিছু করার সুযোগ পায়, যেটা আমরাও আমাদের স্কুল লাইফে পার করে এসেছি। বিশেষ করে ক্লাস 8, 9, 10 এই সময়টা পার হওয়ার পরে যখন আমরা কলেজে পড়ি সেই সময়টায় এখন দেখা যাচ্ছে যে 7, 8 এই সময়টা পার হওয়ার পর থেকে ছেলেরা একটু উন্মুক্ত হওয়া শুরু করে এবং মেয়েরাও। তখন এই যে সিগারেট খাওয়ার অভ্যাসটা বা এই যে বিভিন্ন মাদকদ্রব্য নেওয়ার অভ্যাসটা, এটা কিন্তু তখন থেকে শুরু হয়।
এক্স্যাক্টলি।
এখন আপনাকে যদি এমন হতো যে আপনি ক্যান্সার হলে কি হয় এবং Cancer হলে ভবিষ্যৎটা কেমন হতে পারে, এটা কিন্তু পাঠ্যপুস্তকেও কিন্তু কোথাও ওইভাবে বিষয়টা আলোচনা করা কিন্তু নেই। আমি জানি না এখনও পর্যন্ত যতগুলো পাঠ্যপুস্তক আমি দেখছি, কোনো পাঠ্যপুস্তকে কিন্তু আপনি পাবেন না যে Cancer হলে কি হতে পারে, Cancer কেন ভয়ানক, ক্যান্সারের কেন চিকিৎসা প্রয়োজন। এই যে এই ব্যাপারগুলো কিন্তু কোনো পাঠ্যপুস্তকে কোনো কিন্তু আসে না। যদি এগুলো পাঠ্যপুস্তকে আসতো তাহলে কিন্তু 100 জন বাচ্চার মধ্যে তাদের অভিভাবকরা অন্ততপক্ষে এই বিষয়গুলো তাদের মধ্যে ঢুকাতে পারতো যে তুমি চকলেটটা খেলে এইগুলো খেও না, তুমি এই খাবার দাবারটা একটু রেস্ট্রিকশন করে খাও, তুমি বাইরের খাবারগুলো এই পরিমাণ খেও না, তুমি এই চর্বি জাতীয় খাবারগুলো খেও না। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু তাদের বাবা মা তাদেরকে কিন্তু আগে এডুকেটেড করতে পারতো। তার মানে এখনও পর্যন্ত কিন্তু সেই এডুকেশনাল লেভেলে আমরা নেই। তারপরে যখন বাচ্চাদের সিগারেট খাওয়া শুরু হচ্ছে বা বাইরের জিনিসপত্র খাওয়া শুরু হচ্ছে, তখন কিন্তু বাচ্চাদেরকে যে আমি এই ব্যাপারটা বলবো যে তোমরা সিগারেট খেলে তোমাদের ভবিষ্যতে এই সমস্যাগুলো হতে পারে, সেই ব্যাপারেও কিন্তু আমাদের কোনো পদক্ষেপ নেই। কলেজে যখন আসতেছে তখনও কিন্তু আমরা তাদেরকে এডুকেট করছি না যে তারা এই জিনিসগুলোর দিকে যেন না ঝুঁকে যায়। ইভেন আপনি যদি বলেন যে ভার্সিটি পর্যায়ে, সে ভার্সিটি পর্যায়ে কিন্তু কোথাও কিন্তু ক্যান্সারের জন্য সতর্কতামূলক কী কী নেওয়া প্রয়োজন, আপনার মায়ের Cancer আছে, আপনাকে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, আপনার বাবার Cancer আছে, আপনাকে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। এই যে সামাজিকভাবে স্কুলে বলি, কলেজে বলি বা ইউনিভার্সিটিতে বলি, তাদের যে এডুকেশন লেভেল, এই এডুকেশন লেভেলের কোথাও কিন্তু সচেতনতা বা প্রতিরোধমূলক কোনো শিক্ষা ব্যবস্থা আমরা কিন্তু রাখছি না। আমার মনে হয় এটাই Cancer প্রতিরোধের সচেতনতার ক্ষেত্রে এটা কিন্তু আমাদের বড় একটা ড্রব্যাক। হ্যাঁ, আমরা কিন্তু এই জায়গাটায় আসলে অনেক পিছিয়ে আছি।
আমরা অনুষ্ঠানের শেষের দিকে, তবুও আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাইবো, স্বাস্থ্য বীমা চালু হলে Cancer চিকিৎসায় কি পরিবর্তন আসতে পারে?
ধন্যবাদ। হ্যাঁ, আপনি যদি Bangladesh এর পরিপ্রেক্ষিতে, আচ্ছা ঠিক আছে, স্বাস্থ্য বীমার কথাটা আপনি বললেন, যদিও স্বাস্থ্য বীমাটা যারা বীমা তৈরির ক্ষেত্রে কিন্তু দুইটা পলিসি আছে। একটা পলিসি হচ্ছে যে যারা বিভিন্ন প্রাইভেট ইনস্টিটিউশনের মাধ্যমে বীমা পলিসি তৈরি করে, আর একটা হচ্ছে সরকারিভাবে স্বাস্থ্য বীমা পলিসি চালু করা।
হুম হুম
যদি আপনি খুব বড় আকারে আপনি ক্যান্সারটাকে নিয়ন্ত্রণ করতে চান Bangladesh এর অবস্থায়, তাহলে কিন্তু সেটাকে সরকারি পর্যায়ে স্বাস্থ্য বীমা চালু করতে হবে। সরকারি পর্যায়ে যদি স্বাস্থ্য বীমা চালু করতে হয় তাহলে আপনাকে আগে দেখতে হবে যে এর মধ্যে আমাদের আসলে কী কী সুযোগ সুবিধা আছে যেটা আমাদের জন্য প্রয়োজনীয় বা সাফিসিয়েন্ট কিনা।
হুম
হ্যাঁ, একটা এক্সাম্পল আপনাকে দেই। সরকার কিন্তু ইতিমধ্যে যারা Cancer রোগী সবাইকে কিন্তু নতুন Cancer রোগীদের কিন্তু 50,000 টাকা করে দিচ্ছে। 50,000 টাকা কাকে দিচ্ছে?
দেওয়ার কথা কাকে? 50,000 টাকা কিন্তু দেওয়ার কথা হচ্ছে গরিব দুস্থ রুগীটা যে ক্যান্সারের চিকিৎসা করতে পারছে না, তাকে কিন্তু সরকার 50,000 টাকা করে দিচ্ছে এবং সেটা রুগীরা পাচ্ছে। তাহলে সে 50,000 টাকা দিয়ে কিন্তু অনেক রুগীর পুরো চিকিৎসা কমপ্লিট হয়ে যায়।
হুম
হ্যাঁ, এটা হয়তো বললে অবাক শোনাবে, ইভেন অনেকগুলো Cancer আছে যে 20-25 হাজার টাকা খরচ করলে পুরো Cancer ভালো হয়ে যায়। তো 50,000 টাকা সাফিসিয়েন্ট একটা Cancer রোগীকে ভালো করার জন্য, কিছু কিছু ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রেই। কিন্তু এই 50,000 টাকা কারা নিচ্ছে? এটা কি শুধু গরিব রুগীরা নিচ্ছে? না, অনেক গরিব রুগী সমাজসেবা থেকে এই তথ্যটা যে 50,000 টাকা পাওয়া যায় জানেই না। কিন্তু যতগুলো আমি চেম্বারের রুগী দেখি তার মধ্যে মধ্যবিত্ত এবং বড়লোক রুগী যারা আছে তারাও কিন্তু এই 50,000 টাকা তুলে নিচ্ছে। তার মানে 50,000 টাকা দেওয়ার ক্ষেত্রে কাকে দিব সেটা কিন্তু কোনো সুনির্দিষ্ট নিয়ম মানা হচ্ছে না, কোনো ইনকোয়ারি করা হচ্ছে না, যার কারণে সবাই টাকাটা তুলে নিতে পারছে। এখন আসি, এই যে 50,000 টাকা এইভাবে ঢালাওভাবে যদি আমি সব রুগীদের না দিয়ে আমি যদি এই 50,000 টাকার যে ব্যাকআপটা বা এই টোটাল টাকাটা, সেই টাকাটা দিয়ে আমি বাংলাদেশে আরও 10টা রেডিওথেরাপি মেশিন এস্টাবলিশ করি, আরও 10টা রেডিওথেরাপি মেশিন বসাই, আমি সেই টাকা দিয়ে বিভিন্ন সরকার, কোনো বড়লোক রুগী কিন্তু সরকারি হাসপাতালে সহজে যেতে চায় না। যাবে কারা? যারা একান্ত অসহায়, যারা গরিব তারা যাবে। আমি ওই টাকাটা দিয়ে ওষুধের সাপ্লাইটা আরও নেই, আমি ওই টাকাটা দিয়ে আরও রেডিওথেরাপি মেশিন বসাই, তাহলে আমার আরও ক্রাইসিস কমে যাবে। আমার মনে হয় এইভাবে আমাদের পলিসিগুলোকে ঠিক করে নিতে হবে। হ্যাঁ, স্বাস্থ্য বিমা পলিসি যদি আমি করতে পারি তাহলে ডেফিনেটলি সেটা সরকারের জন্য বা দেশের জনগণের জন্য খুবই একটা ভালো প্রস্তাব, খুবই। কিন্তু যদি সেটা আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি। কিছুদিন আগে একটা বক্তব্য আমি জনাব তারেক রহমানের একটা বক্তব্য আমি দেখলাম। রাজনৈতিক বক্তব্যগুলোর মাঝখানে যেহেতু আমি একজন Cancer বিশেষজ্ঞ, একটু সবসময় একটু মানে শুনি যে স্বাস্থ্য সম্পর্কিত কী কী কথাবার্তা আসলে আসে।
হুম হুম হুম
তো এখনও পর্যন্ত রিসেন্ট এই যে আমি কিছুদিন আগে জনাব তারেক রহমানের, দেশনায়ক জনাব তারেক রহমানের একটা বক্তব্য আমি শুনলাম, উনি একটা প্রস্তাব দিয়েছিল এরকম, Cancer নিয়ে কিছু কথা বলেছিল। তো ওনার প্রস্তাবটা ছিল এরকম যে মহাখালী Cancer হাসপাতাল বা ঢাকা মেডিকেলে যেহেতু রুগীরা 3 মাস 4 মাস পরে আমাদের এই রেডিওথেরাপি চিকিৎসাটা সিরিয়াল পাচ্ছে না, that means অতদিন অনেক রুগী মরেও যায়।
হুম হুম।
তাহলে তাদের ক্ষেত্রে ওনার একটা প্রস্তাব ছিল এরকম যে এভার কেয়ার বা স্কয়ার হাসপাতালে তাদের তো অতটা রুগী আসলে হয় না, মাসে তারা হয়তো 40টা বা 50টা বা 60টা রুগী দেয়, তাহলে তাদের যে গ্যাপটুকু থাকে সেই গ্যাপটুকুতে Cancer হাসপাতাল থেকে বা ঢাকা মেডিকেল থেকে কিছু রুগীকে ওই জায়গাটা রেডিওথেরাপি দিবে এবং সেটার মাঝখানে যে গ্যাপটা থাকবে বা টাকার অ্যামাউন্টটা থাকবে সেটা সরকারিভাবে কথাবার্তা বলে একটা মধ্যস্থতা করা হবে। That's okay. এটা কিন্তু একটা খুব ভালো প্রস্তাব। তাহলে হবে কি যে আমাদের মেশিনগুলোও বসে থাকবে না, সব রুগীরাই কিন্তু সমানভাবে চিকিৎসা পাবে। আসলে এইভাবে আমাদের পলিসিগুলোকে ডে বাই ডে একটু সামনের দিকে নিতে হবে। তবে হ্যাঁ, আপনার কথার সাথে আমি খুবই একমত, যদি সরকারের মাথায় এটা দেওয়া যায় যে স্বাস্থ্য বিমা পলিসিটা ক্যান্সারের জন্য আলাদা করে চালু করার জন্য, ডেফিনেটলি এটা খুব ভালো একটা বিষয় হবে।
স্যার, Cancer বিষয়ে কথা বলার জন্য আসলে আমার কাছে প্রশ্নের অভাব নেই, এখনো অনেক প্রশ্ন করতে মন চাইছে, কিন্তু আসলে আমাদের সময় হাতে নেই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ স্টুডিওতে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। জি।
দর্শক, এই ছিল Renata PLC presents tbs ওয়েলনেসে আমাদের আজকের আয়োজন। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, tbs এর সঙ্গেই থাকুন।